গুড ইভিনিং বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, সিবিএসসি বোর্ডের বড় ঘোষণা। সিবিএসসি বোর্ড বেশ কয়েকটি নির্দেশিকা জারি করে দিয়ে ক্লাস টেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য সিবিএসসি বোর্ড বেশ কয়েকটি নিয়ম জারি করে দিয়েছে। বিশেষ করে সিবিএসসির যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে রয়েছেন তাদেরকে পঁচাত্তর শতাংশ উপস্থিত বাধ্যতামূলক করা হয়েছে। তার সাথে সাথে সিবিএসসির বোর্ডে যে সকল ইউনিট হাফ ইয়ারলি এক্সাম রয়েছে সেই সকল হাফ ইয়ারলি ইউনিট টেস্ট পরীক্ষায় উপস্থিত থাকতে হবে এবং সিবিএসসির যে সকল রুল রয়েছে স্কুল কলেজে সেই সকল রুল মেনে চলতে হবে বলে কড়া ভাষায় ঘোষণা করেছে সিবিএসসি বোর্ড। বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের একাধিক ছাত্রছাত্রীদেরকে দেখা যায় সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং করার জন্য স্কুলে অনুপস্থিত থাকে, এবার থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকতে হবে, তারপরে স্কুলের সব নিয়মকানুন মেনে চলতে হবে, তারপরে ফাইনাল পরীক্ষায় যোগ্য বলে ঘোষণা করা হবে। তার সাথে সাথে ইন্টারনাল অ্যাসেসমেন্ট অর্থাৎ আইএ দিতে হবে। যদি ইন্টারনাল অ্যাসেসমেন্টটি পরীক্ষা না দেন, অর্থাৎ প্রজেক্ট বা বিভিন্ন রকমের পরীক্ষা থাকে, সেই ইন্টারনাল অ্যাসেসমেন্ট যদি পরীক্ষা না দেন তাহলে তাদেরকে অযোগ্য বলে ঘোষণা করা হবে, অর্থাৎ ফলাফল খারাপ আসবে বলে ঘোষণা করছে সিবিএসসি বোর্ড। আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কাছাড় প্রশাসনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা। কাছাড় প্রশাসন মৃদুল যাদব বলেছেন, আজ বিকেলে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, আগামীকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবং কাছাড়ের একাধিক স্থানে জন্মদিনে রক্তদান দেওয়া হবে এবং যারা রক্তদান দিতে উচ্চ উচ্চ তারা সেই সকল স্থানে গিয়ে রক্তদান দিতে পারবে। বিশেষ করে কাছাড়ের একাধিক সরকারি হাসপাতাল এবং বিভিন্ন স্থানে স্কুল পরিদর্শন এবং বিভিন্ন স্কুল কলেজে রক্তদান নেওয়া হবে এবং সেই রক্তদান দিতে পারবেন কাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে, ঘোষণা করেছেন কাছাড়ের প্রশাসন মৃদুল যাদব। তিনি আজ বিকেলে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনটাই জানান। হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন স্থানে স্থানে ভুয়া লিঙ্ক আসছে, সেই লিঙ্কগুলোতে ক্লিক না দেওয়ার জন্য কড়া ভাষায় ঘোষণা করেছে ভারতের কেন্দ্র এবং রাজ্য সরকার। বিশেষ করে কেন্দ্র এবং রাজ্য সরকার বারবার বিভিন্ন বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে যে যারা ভুয়া লিঙ্কে ক্লিক করে থাকেন তারা শত সাবধান হয়ে থাকবেন। বিশেষ করে গত কয়েক বছর ধরে এই রকমের ছিনতাইকারী এবং বিভিন্ন অনিয়ম দেখা পড়ছে। বিশেষ করে হ্যাকাররা এবং বিভিন্ন ধরনের একে লিঙ্ক নিয়ে আসেন এবং সেই লিঙ্কে ক্লিক করলে হাজার হাজার টাকা খোয়াচ্ছেন বিভিন্ন জনগণ। তার কারণে সেই লিঙ্কে ক্লিক না করার জন্য প্রশাসন এবং ভারতের কেন্দ্রীয় ও রাজ্য সরকার কড়া ভাষায় জানিয়ে দিয়েছে এবং সেই সকল লিঙ্কে ক্লিক করার আগে সাবধান থাকবে। বিশেষ করে সামনে কৃষকদের টাকা আসার সম্ভাবনা রয়েছে এবং টাকা আসার আগে বিভিন্ন ভুয়া চক্র এই লিঙ্কগুলোকে ক্লিক করার জন্য বলবেন এবং লিঙ্কে ক্লিক করলে আপনার সর্বশান্ত হবেন বলে জানাচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার। সাবধান থাকবেন এবং সকলকে সাবধান করে রাখার চেষ্টা করবেন।